তো হ্যালো গাইস, আজ আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো দেখতে থাকো কি কি করি। সো গাইস, আমরা রাস্তায় হাঁটছি। ফার্স্টে দিদুন বাড়ি এলাম, এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে।
বন্ধুর বন্ধুর মেয়ে মেয়ের বিয়ে।
আমার দিদুন চুলে কি ফুল বেঁধেছে গাইস। তো ফার্স্টেই ছিল ভেজ মোমো, কম করে আছে মোমো বানানো।
শাটার তো নেই।
কেমন লাগছে মোমো?
ভালো
ভালো।
তুই রাখ, তুই রাখ, তুই
কি খাচ্ছ তুমি? আমাকে দেখছো এরকম ভাবে? কি খাচ্ছ? মাংস।
মাংস
মাংস। হুম।
আর আর কি ভালো খেতে, ভালো খেতে
অবি রিভিউ দেখে। এটা কি
জানি না, কোন একটা খাবার হবে,
জানি না, কেমন খেতে?
ভালো খেতে,
ভালো। এটা খেয়ে দেখ। আর একটা আমরা এখানে পেয়েছি ড্রাই চিলি চিকেন। হ্যাঁ, which one is best?
বেশি ভালো খেতে এটা।
আচ্ছা, করবো। ওখানে বিয়ে হচ্ছে গাইস, বিয়ের ওখানটা দেখা। হুম, এটা সস দিয়ে খেতে, মানে চাটনি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আর কি আছে?
এটা লাইক রোলের মতন।
রোলে কেটে বানিয়েছে।
এটা হলো dry chilli chicken, hmm, very tasty.
গাইস, আমাদের বাবা মা খেতে বসে গেছে, আমরা দুজন ঘুরছি। ঠিক আছে, আমরা দুজন ঘুরছি আর আমাদের বাবা মা খেতে বসে গেছে। চ আমরা খেতে যাই। কি হয়েছে ভাই আজকে?
ঠিক আছে চ।
মাটন হয়েছে?
জানি, চুপ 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 চ।
গাইস অ্যাকচুয়ালি আমরা মাটন খেতে এসেছি। খাওয়া শেষ?
গাইস, আমরা খেতে বসে গেছি আর ফার্স্টেই প্লেট দিয়ে দিল, তারপরে এই মেনুটা দিয়ে দিল। তো মেনু কার্ডটা তোমরা একবার পজ করে দেখে নিও।
গাইস, একটা বিসলারি জলও পেয়ে গেছি।
আর এই জলের বোতলটাও দিয়েছে দশ টাকার। তারপরে ফার্স্টেই পড়ে গেল নান আর ছোলা, মানে চানা। তো ওটাকে খাচ্ছিলাম আর আমি ভিডিও করতে সিরিয়াস লজ্জা পাচ্ছিলাম, তার কারণ আমি ফার্স্ট টাইম হয়তো কোনো বিয়ে বাড়িতে ভ্লগ বানাচ্ছি। তো তারপর স্যালাডও দিয়ে দিল আর এখানে ফিশ ফ্রাই দিয়ে দিল। এই ফিশ ফ্রাইটা কাসুন্দি দিয়ে খেতে না দারুণ লাগছিলো, বাট আমার মনে হয় আমারটার মধ্যে একটু বেশি নুন পড়ে গেছে, লাইক ওই বিট নুন দেয় না, ওই বিট নুনটা। তো তারপরে বিরিয়ানি চলে এলো, তো বিরিয়ানিটাও খাচ্ছিলাম। বিরিয়ানির আলু মাংস আমি কিছু নিইনি, আমি ডিরেক্ট মাটন নিয়ে নিয়েছি। তো মাটনটা খেয়েছি আর মাটনটা ও হো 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 এতটা দারুণ ছিল, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই দারুণ ছিল। তো তারপর আমি আমার ভাই বললো একটা মাংস খেয়ে দেখ, আমি একটা ছোট্ট দেখে মাংস নিলাম, তো অতটা ভালো লাগেনি। আমি এই ভিডিওটা এডিট করছি, বিশ্বাস করো গাইজ, এই মাটনটা দেখে আমার এখনও জিভে জল চলে আসছে লিটারেলি। তো তারপর আমি আবার একটু মাটন নিয়ে নিলাম, বাট এইবারে লাস্টের বারে মাটনগুলো একটু ভাঙা ভাঙা ছিল। তো তারপরে দেখো আমি মাটন শেষ করতে না করতে আমাদেরকে চাটনি পাঁপড় দিয়ে দিল। আমি খেতে এতই মত্ত হয়ে গেছি যে আমি এগুলো কিছু ভিডিওই করতে পারিনি। তো দেখো সন্দেশও দিয়েছিল, তো ওইগুলো খেতে খেতে এতটাই ভিড় হয়ে গেছিলো যে কী বলবো, ওগুলো শেষ করছিলাম আমি, একটু করে সন্দেশ ভেঙেছি। তো গাইস তারপরে আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক, তারপরে যখন খেয়ে দিয়ে বাইরে বেরাচ্ছি, তারপর দেখি এখানে বর আর বউ চুমু খেয়ে একটা সুন্দর বাজি ফাটাচ্ছে। মেবি এটার নাম বাজি, তো আমি জানি না সেটা কী নাম, তো তোমরা জানলে আমাকে বলো। তো তারপরে আমি আইসক্রিম কিনলাম। চলো বা বাই।